ছিনতাই হওয়া লক্ষাধিক টাকা উদ্ধার করে তা মালিকের হাতে তুলে দিলেন পুলিশ কর্মীরা। সোমবার ডালখোলা পুলিশ মহকুমা আধিকারিক রথীন্দ্রনাথ বিশ্বাস উদ্ধার হওয়া টাকা তার প্রকৃত প্রাপকের হাতে তুলে দেন। জানা যায়, ডালখোলা থানার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের জিয়াগাছি গ্রামের বাসিন্দা মোহাম্মদ সোহেল আক্তার একটি স্টেট ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র চালাতো। সেই সূত্রেই গত মে মাস নাগাদ স্টেট ব্যাংকের ডালখোলা শাখাতে টাকা তুলতে আসে সোহেল। ব্যাংক থেকে প্রায় সাত লক্ষ টাকা তুলে তা তার বাইকের ডিকিতে রেখে ব্যাংকের পাশে থাকা একটি মার্কেট কমপ্লেক্সে কিছু জিনিস কিনতে যায়। সেই সময় তার ডিকির তালা ভেঙে এক দুষ্কৃতী সেই টাকা নিয়ে চম্পট দেয়। এরপর সেই দুষ্কৃতী মার্কেট কমপ্লেক্সের বাইরে দাঁড়িয়ে থাকা একটি বাইকে করে এলাকা ছেড়ে চম্পট দেয়। মার্কেটে থাকা সিসিটিভিতে পুরো চুরির ঘটনাটি ধরা পড়েছে। এরপর সোহেল ডালখোলা থানায় ছিনতাইয়ের লিখিত অভিযোগ জমা করলে পুলিশ তদন্ত শুরু করে। ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে তদন্তে নেমে ডালখোলা থানার সাব ইন্সপেক্টর পুনব্রত সাহা জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের ফাটাপুকুর থেকে ঘটনায় অভিযুক্ত একজনকে গ্রেফতার করে। গ্রেফতার হওয়া ব্যক্তির কাছ থেকে ছিনতাই হওয়া পাঁচ লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। খোয়া যাওয়া টাকা ফেরত পেয়ে খুশি ওই ব্যক্তি।
हम dalkhola स्टेट बैंक में आए थे, मेरा सी एस पी है और हम रुपया जब जो ही रुपया उठाए वहाँ से, उठाने के बाद जो है हम गए एक तो रिजन भाई के पास एक तो कलर कलर लेने के लिए इंक, तो वहाँ से जो है मेरा डिक्की से पाँच सात लाख रुपया जो है माने चोर जो है छिनताई करके भाग गया वहाँ से। उसके बाद हम उसका ये किए dalkhola थाना में जो है कंप्लेन किए। कंप्लेन करने के बाद जो है आज हमको जो है सात लाख में से पाँच लाख रुपया पुलिस रिकवर करके आज हमको दिया। बहुत अच्छा लग रहा है सर, खुशी की बात है। और एस डी ओ पी जो है वो बोला जो दो लाख के लिए हम लोग भी हैं चेष्टा में, हाँ, और वो बहुत जल्दी ही हो जाएगा।
এই ঘটনায় জড়িত আরো দুজনের খোঁজে তল্লাশি চালানোর পাশাপাশি বাকি টাকা উদ্ধারেও তদন্ত শুরু করেছে পুলিশ।
মে মাসে একটা সোহেল বলে একটা ছেলে, ও জিয়াগাছি বাড়ি ওর, ও ব্যাংক থেকে সাত লাখ টাকা তুলেছিল। তুলে বাইকের ডিকিতে রেখে একটা দোকানে ঢুকেছিল। সেই সময় দুজন তিনজন দুষ্কৃতী এসে ওর ডিকি থেকে টাকাটা সাত লাখ টাকাটা নিয়ে বাইকে করে পালিয়ে যায়। তারপর আমরা আমাদের এসআই পূর্ণ ও তদন্ত করেছে। তদন্ত করার পরে একজনকে অ্যারেস্ট করেছে, ওর ফাটাপুকুরে বাড়ি, রাজগঞ্জ থানা, জলপাইগুড়ি। তো ওদের কাছ থেকে আমরা পাঁচ লাখ টাকা রিকভারি করেছি। পাঁচ লাখ টাকা রিকভারি করে আজকে সোহেলকে আমরা হ্যান্ড ওভার করলাম। তদন্ত এখনও চলছে, আরও আসামি দুজন বাইরে আছে। তো আমরা আশা করছি যে বাকি দুজনকেও অ্যারেস্ট করব এবং বাকি যে দু লক্ষ টাকা সেটাও আমরা রিকভারি করে আমরা ওকে ফেরত দেবো।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক। এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল।
রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে, তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে।
হুম
কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে, অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।